ধর্মের আড়ালে ভয়ঙ্কর চক্রান্ত, ভারতে বসেই পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তি। রাজ্য পুলিশের STF এর জালে ধরা পড়ল দুই ভয়ঙ্কর নাম, রাকেশ এবং মুকেশ। ধর্মান্তরের নামে চলছিল ভয়ঙ্কর খেলা। প্রতি সপ্তাহে অনুষ্ঠান বাড়ি ভাড়া করে চলত বিশেষ প্রার্থনা। টার্গেট ছিল আদিবাসী সমাজ। আগে নেওয়া হতো ছবি, আধার কার্ড, আঙুলের ছাপ। এইসব তথ্য ব্যবহার করে তোলা হতো সিম কার্ড। সেই সব সিম কার্ডের নম্বর পাঠানো হতো সরাসরি পাকিস্তানে। OTP পাচার করা হতো ISI এর হাতে। প্রতি সিম কার্ডে মিলত 18 থেকে 20 হাজার টাকা। এই ভারতীয় নম্বর দিয়েই হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভেট করে পাকিস্তানে বসেই করা হতো ভিডিও কল। ভারতীয় সিম পাকচরদের হাতিয়ার। মাত্র 10 মাসে শতাধিক ভারতীয় নম্বর পাচার। ভারতীয় নম্বরের মাধ্যমে হোয়াটসঅ্যাপে সক্রিয় থাকত পাক গুপ্তচররা। দেশের বিরুদ্ধে ব্যবহার করা হতো দেশেরই নম্বর। ভারতীয় নাগরিক হয়ে পাকিস্তানের চরবৃত্তিতে জড়িত রাকেশ ও মুকেশ। রাজ্য পুলিশের STF ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে দুজনকে। চলছে জোরালো তদন্ত। কিন্তু প্রশ্ন একটাই, এদের পিছনে কি আরও কেউ আছে? সতর্ক হন, সজাগ থাকুন। ধর্মের আড়ালে লুকিয়ে আছে দেশবিরোধী চক্রান্ত। এরকম আরও আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।